রাজা হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদ সাভারের মজিদপুর অবস্থিত। এখানকার মানুষের কাছে এটা রাজার বাড়ি নামে পরিচিত। আমরা আজকে সেখানেই যাব। আমরা রওনা হচ্ছি সেই রাজার বাড়িতে দেখার জন্য। রাজা হরিশ্চন্দ্র অযোধ্যার প্রসিদ্ধ সূর্যবংশের রাজা ছিলেন। তার বউয়ের নাম ছিল তারা, ছেলের নাম রোহিত। হরিশ্চন্দ্র সত্যবাদী ধর্মপরায়ণ ব্যক্তি ছিলেন। তার ধর্মপরায়ণ ভীষণ পরিস্থিতির মাধ্যমেও তিনি ধর্ম পালন করে যেতেন। তার ধর্মপরায়ণ ইন্দ্রলোকে ওনার চর্চা হতে থাকে। গুরু বশিষ্ঠ বিশ্বামিত্র উপস্থিত ছিলেন সেখানে। এটা সেই হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদের বহিরাবাগ। আমরা ভিতরে প্রবেশ করতে লাগলাম। ভিতরের অংশটুকু দেখতে শুরু করলাম। আমরা রাজা হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদের পুরো চিত্রটাই তুলে ধরেছি। রাজা হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদ মাটির নিচে চাপা পড়েছিল। মাটি খুঁড়ে এই অংশবিশেষ উপরে ওঠানো হয়েছে। ইন্দ্রলোকে গুরু বশিষ্ঠ বিশ্বামিত্র হরিশ্চন্দ্রের পরীক্ষা নিয়েছিলেন। হরিশ্চন্দ্রকে পরীক্ষা নেওয়ার জন্য স্বপ্নে তাকে রাজপ্রাসাদ দান করার কথা বলেছিলেন এবং বিশ্বামিত্রকে রাজপ্রাসাদ দান করে দিলেন। স্বপ্ন ভাঙার পরে বিশ্বামিত্র সাধু বেশে তার সম্মুখে হাজির হলেন। হাজির হওয়ার পরে বিশ্বামিত্র বললেন, তোমার স্বপ্নের কথা কি মনে আছে? রাজা হরিশ্চন্দ্র বললেন, হ্যাঁ, অবশ্যই মনে আছে, আমি প্রস্তুত। বিশ্বামিত্র বলল, তাহলে এই রাজপ্রাসাদের অংশী আমি, তোমরা অতি শীঘ্র রাজপ্রাসাদ ছেড়ে চলে যাও। রাজা হরিশ্চন্দ্র তার স্ত্রী ছেলেকে নিয়ে রাজপ্রাসাদ থেকে চলে গেল এবং সাথে বিশ্বামিত্র 1100 স্বর্ণমুদ্রার দাবি করল। রাজা হরিশ্চন্দ্র বলেছিল যে আমি সর্বত্র সব কিছু দিয়ে দিয়েছি, আমার কাছে কোনো কিছুই নেই, আমি এখন 1100 স্বর্ণ মুদ্রা কোথায় পাব?
বিশ্বামিত্র বলল, তা আমি জানি না, আমাকে 1100 স্বর্ণমুদ্রা দিতে হবে। রাজা হরিশ্চন্দ্র তার স্ত্রী পুত্রকে নিয়ে অনেক দূর চলে গেলেন এবং স্ত্রী পুত্রকে এক ব্রাহ্মণের সেবায় বিক্রি করে দিলেন এবং সেখান থেকে ফেরত আসলেন। অন্যথায় এক জায়গায় এক চান্ডালের কাছে তিনি বিক্রি হয়ে গেলেন। 1100 স্বর্ণমুদ্রা একত্রিত করে রাজা হরিশ্চন্দ্রের বিশ্বামিত্রের হাতে তুলে দিলেন এবং সমগ্র রাজপ্রাসাদ বিশ্বামিত্রের হাতে চলে গেল। এভাবে ইন্দ্রলোকে রাজা হরিশ্চন্দ্রকে পরীক্ষা করেছিলেন এবং রাজা হরিশ্চন্দ্রের জীবন কাহিনী সম্পর্কে জানতে হলে আপনারা ইউটিউবে সার্চ দেন, তাহলে রাজা হরিশ্চন্দ্রের জীবন কাহিনী সম্পর্কে জানতে পারবেন।
এটা মানে নতুন দিছেন না?
আর রাজা হরিশ্চন্দ্রের পরবর্তীতে রাজপ্রাসাদ কে চালিয়েছিল সেটাও জানতে পারবেন।
কতদিন হয়েছে?